সাইকেলের হচ্ছে এই যে কালারটা একবারে ডিসকালার হয়ে গেছে। তো সাইকেলের অবস্থা একবারে 12টা বেজে গেছে। তো এটা হচ্ছে অনেক শখের সাইকেল ছিল। Hey guys, আসসালামু আলাইকুম, myself Sanbi and welcome to my another new vlog. তো আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো এইমাত্র পরীক্ষা দিয়ে আর কি বাসায় আসলাম, তারপর বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে ভিডিও করতে চলে আসলাম। তো গাইস, আজকের পরীক্ষা ছিল আমার হচ্ছে সমাজ। তো আলহামদুলিল্লাহ আজকের পরীক্ষাটা অনেক বেশি ভালো হয়েছে। তো গাইস, হচ্ছে আমার সাইকেলটা অনেক দিন ধরে দেখা হয় না, কি অবস্থা। তো ঘরে আমি এক জায়গায় শুধু ফালিয়ে রাখছি। তো চলো আমার সাইকেলটা দেখা যাক কি অবস্থা হয়ে রয়েছে, আর বাইরে নিয়ে আমরা এটা দেখব এখন। আর পরের ভিডিওতে আমরা সাইকেল নিয়ে ঘুরে ট্রাভেল একটা ব্লগ করার চেষ্টা করব। তো চলো গাইস, যাওয়া যাক। তো গাইস, আমার সাইকেল এই যে এখানে হচ্ছে এরকম করে রাখা হয়েছে। তো অনেক দিন ধরে সাইকেল দেখতে আসি না, তো ময়লা টয়লা পড়ে গেছে হয়তো একেবারে। দেখেন এই যে এখান দিয়ে কালার টালার একবারে ডিসকালার হয়ে গেছে বৃষ্টির কারণে। তাছাড়া এই যে এখানেও ফুলকি ফুলকি উঠছে। তো চলো গাইস, সাইকেলটাকে বাইরে নিয়ে যাওয়া যাক। তো গাইস, আমরা সাইকেলটাকে বাইরে এনেছি। তো সাইকেলটার অবস্থা একবারে খারাপ হয়ে গেছে। আর অবস্থাটা কিভাবে খারাপ হয়েছে সেটা বলি আপনাদেরকে। তো সাইকেলটা হচ্ছে আমি সচরাচর আমার বারিন্দায় রাখি। তো বারিন্দায় রাখার কারণ হচ্ছে নিচে হচ্ছে আগে আমি আমার সাইকেল রাখতাম। তো একদিন একটা কাহিনী হয়েছে, এর কারণে হচ্ছে আমি আমার সাইকেলটাকে হচ্ছে আমার বারিন্দায় রাখি। তো কি কারণটা হয়েছে ওইটা হচ্ছে আমার চাচাতো ভাই আর আমি আমার সাইকেল নিচে রাখতাম একসাথে। তো একদিন সকালে উঠে দেখা যায় যে আমার চাচাতো ভাইয়ের সাইকেল নাই। তো আমার সাইকেলটা আমি ভিতর রাখছিলাম, আবার কিভাবে জানি মনে হয়েছিল যে ভিতর রাখি। তো ভিতর রাখার কারণে আমার সাইকেলটা এখনও এখানে রয়েছে, না হলে এতদিনে চুরি হয়ে যেত, গেটের ওখানে রাখলে চুরি হয়ে যেত। আর হচ্ছে এর জন্য হচ্ছে আমি তিনতলায় উপরে উঠিয়ে রাখি। আর এই কারণে হচ্ছে বারিন্দায় রাখা হয় বেশিরভাগ। তো বারিন্দায় রাখা হয় দেখে সাইকেলের হচ্ছে এই যে কালারটা একবারে ডিসকালার হয়ে গেছে। এইটা কিন্তু সাদা ফ্যাকাশে ফ্যাকাশে এরকম কালার ছিল না, এটা ছিল হচ্ছে পুরাপুরি এই যে এই কালারটা, এই কালারটা ছিল এখানে। তাহলে তফাৎটা আপনারা দেখতেই পারতেছেন, এই কালার থেকে এই কালার হয়ে গেছে। তো সাইকেলের অবস্থা একবারে 12টা বেজে গেছে। তো যাই হোক, ছোটোবেলায় এটা অনেক স্মৃতি আছে, এটা নিয়ে অনেক চালাইছি, অনেক কিছু করেছি আমি একসাথে, হচ্ছে অনেক রাইড দিছি। তো আমি কিছুদিন আগে ভাবলাম যে পরীক্ষার পরে হিউজ একটা টাইম পাবো, তখন হচ্ছে সাইকেলটা নিয়ে একটু এদিক ওদিক ঘুরতে যাবো এবং ট্রাভেল ব্লগ আপনাদের সাথে করব। তো সাইকেলটার এই অবস্থা দেখে তো এখন একবারে মনটা খারাপ হয়ে গেল। তো দেখা যাক হচ্ছে পেডেলে কি অবস্থা এবং আমাদের চেইনটা কি অবস্থা হয়েছে। একবার অবস্থা খারাপ হয়ে গেছে গাইজ, দেখতে পারতেছেন এই যে চেইনটা পুরোপুরি একবার জং ধরে গেছে। আর হচ্ছে এটা অনেক শক্ত হয়ে গিয়েছে, এই প্যাডেলটা ঘোরালে অনেক শক্ত অনুভব হয়, আপনারা বুঝতে পারতেছেন হয়তো, যতটুকু বুঝতে পারতেছেন।
আর হচ্ছে তেমন একটা সমস্যা বলতে নেই, কিন্তু এই দুইটা প্রবলেমই ছিল। কিন্তু বড় প্রবলেম হচ্ছে এই চেনটা, মাঝ রাস্তায় যেয়ে যদি আমার এই চেনটা যদি পড়ে যায় তবে কিন্তু আমি সমস্যায় পড়ব। তো গাইস এই সাইকেলটা আমি কিনেছিলাম হচ্ছে কত সালে, আমি যখন 5 পাস করি, তারপর হচ্ছে নতুন নতুন যখন আমি হাই স্কুলে উঠি তখন হচ্ছে এই সাইকেলটা আমি কিনেছিলাম। তো সাইকেলটা অনেক ভালো ছিল এবং অনেক সুন্দরও ছিল এবং দুইজন বসে আমরা অনায়াসে সবসময় চালাতাম হচ্ছে। তো এটা হচ্ছে অনেক শখের সাইকেল ছিল। তো অবস্থা একবার 12টা বেজে গেছে, আমি তো এটা বুঝতে পারিনি যে এরকম অবস্থা। তো না হলে হচ্ছে ঘরের ভিতরে ঢুকে রাখতাম, যেহেতু চুরির হাত থেকে বাঁচার জন্য হচ্ছে বারান্দায় রেখেছি, তাহলে এইটুকু সমস্যার জন্য আমি ঘরের ভিতরে ঢুকে রাখতাম। তো এই ছিল আমাদের সাইকেলের অবস্থা। তো আজকের ভিডিওতে তো সাইকেলের অবস্থাটা দেখাইলাম। তো এরপরের ভিডিওতে আমরা সাইকেলকে নিয়ে রাইড দিব। তো দেখা যাক সাইকেলের অবস্থাটা কি, একটু পেডেল করে দেখি কীরকম হয়, আর পেডেলটা ঘুরে নাকি আমাদের এটা চেনটা ঠিক আছে কিনা সেটা একটু দেখি আমরা, চলেন। তো আমি গাইজ হচ্ছে সিটটা অনেক লম্বা করে ফেলেছি, হাই করে ফেলেছি অনেক, এর কারণে হচ্ছে একটু সমস্যা হচ্ছে। যেহেতু হচ্ছে আমি সিট হাই করেই চালাই বেশিরভাগ, এর কারণে হচ্ছে সিটটা আমি হাই করে রাখি সব সময়। তো অনেকে আমার সাইকেল চালিয়ে বলছে যে হচ্ছে এত হাই করে রাখো কি এর লিগা, পরে আমি বলছি আমি হাই করেই রাখি সবসময়। তো সাইকেলটা আমি চালাচ্ছি, তো এই হচ্ছে চালানির অবস্থা। তো দেখা যাক গাইজ আমাদের সাইকেলের পেডেলটা ঠিক আছে কিনা ওইটা আমরা দেখি একটু, চলো গাইজ দেখা যাক। আর হচ্ছে আজকের ওয়েদারও কিন্তু ওই কালকের মতনই, আপনারা হয়তো দেখতে পারতেছেন আজকের ওয়েদারটাও কিন্তু ওই কালকের মতনই। আর কালকে এর আগে যে ব্লগটা ছাড়ছি আমি, ওই ব্লগে কিন্তু আমি দেখেছি ওয়েদারটা কত সুন্দর ছিল। তো চলো গাইজ মানে আমাদের এই সাইকেলটার কি সমস্যা সেটা আমরা একটু চালিয়ে দেখি। মূলত গাইজ আমরা পেডেল করে তো সব ঠিক কিছু ঠিকঠাকই দেখতেছি, তেমন একটা সমস্যা নাই। পেডেল হচ্ছে এটা মনে হয় সচরাচর চালাইলে আমার এটা ঠিক হয়ে যেতে পারে। আর হচ্ছে এই যে একটা সমস্যা ধরা পড়ছে, না চালানোর কারণে হচ্ছে এই যে ব্রেকে এরকম শব্দ হয়। যাই হোক গাইস সব কিছুই ঠিক আছে, শুধু হচ্ছে এইটুকু সমস্যা, আর এইটুকু সমস্যা কোনো ব্যাপার না, দেখা যাবে পরবর্তীতে। সো গাইস তেমন একটা সমস্যা নাই। তো গাইস আমি হচ্ছে এই পেছনের এই যে মার্কারটা, এই যে মার্কারটা, ভিতরে যে মার্কারটা কমলা কালার যে মার্কার, আর হচ্ছে পিছনের এই যে সিটটা, এই দুইটাকে আমি উঠে ফেলার জন্য চিন্তা করছি। এটা উঠে ফেলাইলে কি ভালো হবে নাকি খারাপ হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো উঠে ফেলানোর জন্য আমাদের এটা খুলতে হবে, এরপর হচ্ছে ভিতর থেকে এই যে এই জয়েন্টটা বের করতে হবে।
তো গাইজ এটা খোলার পর হচ্ছে নতুন একটা লুক দিব আমরা নতুন পরে। সাইকেল নিয়ে এর আগে কখনো এত কিছু ভাবি নাই, কিন্তু নতুন লুক দেওয়ার চেষ্টা এই চিন্তা আছে। তো দেখা যাক, যদি লুক দিই তবে আপনাদেরকে তো দেখাবই। তো গাইস কেমন লাগলো আজকের এই ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস কালকে আমাদের তো নতুন ব্লগ আসতেছেই, কারণ কালকে হচ্ছে শুক্রবার, আমার স্কুল বন্ধ, কালকে পরীক্ষা নাই, তো এর জন্য কালকে নতুন ব্লগ আসবে। কোথাও হয়তো ট্রাভেল করতে যাব, দেখা যাক সাইকেল নিয়ে যাই কিনা। আর সাইকেল নিয়ে গেলে তো গেলামই, আর হচ্ছে শিফাত তো এখন এখান থাকে না, গ্রামে থাকে। আর হচ্ছে মাহিমকে বলবো, মাহিমের কালকে তো শুক্রবার বন্ধ, কালকে তো কোনো অজুহাত দিতে পারবে না। তো যাব, যে হচ্ছে ওর একটা ছোটো ভাই আছে, ওর ছোটো ভাইয়ের সাইকেল আছে, দেখা যাক ওকে কনভিন্স করে একসাথে আমরা সাইকেল নিয়ে ঘুরতে বেরোবো, দেখা যাক আর কি। যদি আমি যাই তবে তো ব্লগ আপলোড করলে আপনারা দেখতেই পারবেন। তো আজকের ব্লগটা ওভারঅল কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ব্লগে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ।